আজ মঙ্গলবার গাজার উপর ইসরায়েলি বাহিনীর সকাল থেকে চালানো টানা হামলায় অন্তত সতেরো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। স্থানীয় স্বাস্থ্য অধিদপ্তর জানায়, নিহতদের মধ্যে অন্তত ছয়জন ছিলেন সাহায্যকর্মী ও চিকিৎসা সেবায় নিয়োজিত মানুষ, যারা রাস্তায় আশ্রয় খুঁজছিলেন বা সাহায্য পৌঁছে দিচ্ছিলেন। আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে, ইসরায়েলি বাহিনী দক্ষিণ ও মধ্য গাজায় একাধিক আকাশ ও স্থল হামলা চালিয়েছে। ধ্বংসস্তূপ থেকে উদ্ধারকারীদের মৃতদেহ টেনে তুলতে দেখা গেছে, যাদের অধিকাংশই সাধারণ নাগরিক। আহত হয়েছেন বহু নারী ও শিশু। হাসপাতালগুলো ইতিমধ্যেই সক্ষমতার বাইরে চলে গেছে। প্রয়োজনীয় ঔষধ ও সরঞ্জামের অভাবে বহু রোগী চিকিৎসা পাচ্ছেন না। এই হামলার কারণে আন্তর্জাতিক মহলে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার সংস্থা যুদ্ধবিরতির আহ্বান জানালেও পরিস্থিতির কোনো উন্নতি এখনও লক্ষ্য করা যায়নি। এভাবে যদি সাধারণ নাগরিকরাই লক্ষ্যবস্তু হয়, তাহলে মানবাধিকার বলে আদৌ কিছু বাকি থাকছে কিনা সে প্রশ্ন এখন জোরে সোরে উঠছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।